ছুটি, আর কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, কিভাবে যাব?
তারপরে করালো ম্যাথ, তারপরে করালো বাংলা, তারপরে
হ্যাঁ, তো চলো তোমাদেরকে নাম্বারগুলো দেখাই, শেয়ার করে নিই। Naykaa হট পিঙ্ক সেল আগের বারেও আমরা নিয়েছিলাম, এবারে কম নিয়েছি, কিন্তু নিয়েছি তবুও কিছু জিনিস। নাইকার প্যাকিংগুলো খুব সুন্দর হয় বলো। এই দেখো ছিল, ওই জন্য ওখানে চলে গেছে। আরে তো hi guys, good morning, welcome back to আমাদের চ্যানেল। সবাই ভালো আছো? আমরাও ভালো আছি। আজকে মঙ্গলবার, স্কুল। সুহানির আজকে কি এক্সাম আছে সুহানি বলে দাও।
He flew English.
সুহানির আজকে আবার ইংলিশ এক্সাম আছে। আর গতকালকে
That this am is are, that this am is are one name.
that this am is are are one many. তো গতকালকে সুহানির ওয়ার্কশিট দিয়েছে, যেটা তোমাদেরকে আমরা বাড়ি এসে দেখাবো। হ্যাঁ সুহানি, দেখানো হয়নি কারণ কালকে আমি কোনো ভিডিও শ্যুট করিনি। তো চলো এখন স্কুলের জন্য দুজনে বেরিয়ে পড়েছি। চলে এলাম স্টেশনে, এখনো 2 মিনিট বাকি আছে। ট্রেন অ্যানাউন্স করেছে কি জানি না। 11টা 9 হয়েছে, 11টা 10 11-র দিকে ডায়মন্ড ঢোকে, যেটাতে আমরা উঠি। এই যে এই এটাই অ্যানাউন্স হচ্ছে। চলো চলো, হাত ছাড়ো, আমার হাত ছাড়ো, ওটো এখান দিয়ে ওটো। এই জায়গাটা এতটা উঁচু না, আমার মেয়ে এখান দিয়ে ভাঙাটা দিয়ে আমি আর মেয়ে উঠি। চলো দেখি শরণ্যা কই। চলে এলাম প্ল্যাটফর্ম নাম্বার 1, বাট আজকে আবার পাড়িয়া আছে। যা যা করে মেঘ করে আছে, প্লাস পুরো আকাশটা গুমসে আছে, অত্যন্ত গরম। চুলটা খোলা কারণ চুলটার ভেতরটা একটু ভেজা ভেজা। Hello guys, good morning. Hello guys, good morning. যা যা, এই গুড মর্নিং বলে গুড মর্নিং বলতে হয় জানিস না
এখন তো গুড ইভিনিং।
কেন? গুড ইভিনিং, 12টার পরে আফটারনুন। চলো আমরা ট্রেনে উঠলাম, আবার বালিগঞ্জ নেমেও গেলাম। এরা তিনজন ঠেলাঠেলি করছে, চল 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 চল, ফাঁকা আছে তাও ঠেলাঠেলি করছে। বলো নেমেছ? চলো, তিন মহারথী, মানে হাত ছাড়ো আস্তে। আমরা যে ট্রেন থেকে নেমে এখন গুটি গুটি পায়ে এতে উঠছি ওভার ব্রিজে। এদের অবস্থা দেখো, পারিয়া হাত ছেড়ে ওঠো, আস্তে আস্তে আস্তে, পড়ে যাবে পড়ে যাবে। ট্রেনটা এই যে ছেড়ে দিল।
ওই দাঁড়া,
হ্যাঁ দাঁড়াবে, ওরা কোথায় যাবে তোকে রেখে? কি কষ্ট এই সিঁড়িটা উঠতে বল। চলো চলো। কিরে আর্যনীল, আজকে বন্ধুদের পাসনি? তোমরা লেট হয়ে গেছো আজকে। আমরা এই যে হেঁটে হেঁটে এখন যাচ্ছি, বৃষ্টি পড়ছে না কিন্তু অত্যাধিক গরম। আসতে সুহানি দৌড়াচ্ছে, দাঁড়া পাখাটা ধর মুখের কাছে, মা পুরো ঘেমে গেছিস। টালিগঞ্জ স্টেশন থেকে গড়িয়াহাট যাওয়ার এই রাস্তাটা দিয়ে এখন যাচ্ছি আমরা। আমি অলরেডি ঘামা শুরু করে দিয়েছি, দেখো বললাম। ইস আমার মেয়ে পুরো ঘেমে গেছে আজকে মায়ের বকবগানিতে। এই দেখো আমার মেয়ে সব চুলের পাশ দিয়ে সব জল পড়ছে। মা দেখি সোয়ানি, এই দেখো পুরো ঘেমে গেছে। হ্যাঁ
ও সারুন না, গয়ে গলা
কি বলছো কিছু বুঝতে পারছি না।
না, গয়ে গলা।
গয়ে গলা। এখন ঘড়ির কাঁটায় 2:57, মেয়েকে নিতে যাব। দেখো 3:20-তে ছুটি, আর কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, কিভাবে যাব? 2:52-53 হলেই আমি এখান থেকে স্কুলের সামনে চলে যাই। আজকে ভাবছি কিভাবে বেরোবো, পুরোই তো ভিজে যাব, কি করব কিছু বুঝতে পারছি না। এত বৃষ্টি চলে এলো হট করে। সকাল থেকে এমনিই তো ঘুমছে ছিল, রাগ করেছিল, এখন কান্নাকাটি করছে আকাশ। ভিজতে ভিজতে বাড়ি চলে এলাম। বাড়ি এসে সমস্ত কিছু দেখো, এই যে ব্যাগগুলোও ভিজে গেছে, ছাতা রেনকোট সব এখানে ঝুলিয়ে ঝালিয়ে দিয়ে পাখাটা চালিয়ে রেখে দিয়েছি। আজকে রান্না করেছিলাম মাটন কিমা, তো যেটা বাবাই অফিসে নিয়ে গেছে, আর এক যে এখানে আছে আমরা খাইনি, আমরা এখন খাবো, ওই জন্য এটাকে একটু গরম করতে দিচ্ছি। সাথে সুহানি খাবে ব্যাটার দিয়ে ব্রেড।
সাথে সুহানি খাবে ব্রেড আর বাটার লাগিয়ে, আর আমি খাবো মুড়ি দিয়ে। এটা তো আগের দিন যে বাবার বার্থডেতে মাটন নিয়ে এসেছিলো, তো এখনও আছে, আর একদিন আমাদের হয়েও যাবে। তো বাবাই বলছিল রান্না করতে, আমি আর রান্না করলাম না, বললাম একটু কিমা মতো করি, রান্নাটা দুদিন পরেই করব। আসলে বাড়িতে না মাছ ফাছ কিছু নেই, দুদিন ধরে বাবাই বাজার করে না, মানে এই বৃষ্টির মধ্যে বাড়ি এসে বেচারি আর যেতে চায় না, ওই জন্য আর কিছু বলিনি আমি। যাই হোক, বৃষ্টি ভিজে ভিজে বাড়ি চলে এলাম। এখন ড্রয়িংয়ে নিয়ে গেলে মেয়েকে একটু ভালো হতো, কিন্তু মেয়ে যেতে চাইছে না, তাকে একটু রেস্ট নিই। বৃষ্টিতে ভিজলে দেখবে আরও শরীরের মধ্যে টায়ার্ড ভাবটা চলে আসে, ওই জন্য ভাবলাম থাকি তাহলে বাড়িতেই থাকি। তো এখন এই মেয়েকে খাওয়াবো, নিজে একটু খাবো, খেয়ে দিয়ে একটু রেস্ট নেব। সাথে সুহানির আজকে ওয়ার্কশিটও দিয়েছে, যেটা আমি তোমাদেরকে কখন দেখাবো, পড়তে বসে দেখাবো, ঠিক আছে? আগে ওকে খাইয়ে নিই, বেচারির আজকে এক্সামও দিয়ে এলো, আজকে ইংলিশের এক্সাম ছিল সেটাও দিয়ে এলো। এখন টানা না স্কুলে এক্সাম চলতে থাকবে, মানে কি বলবো, প্রত্যেক সপ্তাহে কিছু না কিছু এক্সাম আছে। এই উইকের শেষে আবারও আছে তোমার ডিকটেশন আছে, তারপরে আবারও আছে নেক্সট উইকে আবার আছে একটা রাইম দিয়েছিল সেটা মুখে ধরবে, প্লাস আর্টের এক্সাম আছে, এইসবই হচ্ছে। এখন সন্ধ্যেবেলা সুহানিকে পড়াতে বসিয়েছি, আর এই কদিন ধরে তোমাদেরকে শুধু বলছি সুহানির এক্সাম, সুহানির এক্সাম শুরু হয়েছিল এই যে কবে 24/6 থেকে, আর আজকে এক মাসের মধ্যে চারখানা ওয়ার্কশিট পেয়ে গেছে, মানে চারটে সাবজেক্ট, বাংলা, ইংলিশ, অঙ্ক আর ইভিএস। আর এটা দিয়েছিল এমনি অ ক খ লেখার, মানে অ লেখার ওয়ার্কশিটটা। তো চারটে ওয়ার্কশিটই আপাতত সুহানির হাতে, তোমাদেরকে যতদূর মনে হচ্ছে একটাও দেখানো হয়নি, চলো চলো দেখাই।
প্রথমে ইভিএসটা দেখাবো।
না, প্রথমে যেটা ভুল যেটা সেটা দেখাবো। এই যে এটাতে ডগ ড্যাগ ড্যাগ লিখেছিল ডগে, ওই জন্য এখানে কেটে প্রথমে হাফ নাম্বার দিয়েছিল, তারপর কেটে আবার 10-এ 9 করে দিয়েছে। মানে এইগুলো তোমাদের দেখানোর একটাই কারণ যে প্রথমত তো যারা না ট্রানজিশনে পড়বে সাউথ পয়েন্ট স্কুলে, তাদের এক্সাম এই যে মোটামুটি 24/6 মানে জুন থেকে, তাই না, জুনের 24 তারিখের দিকে প্রথম ওয়ার্কশিটের এক্সাম হয়। আর দ্বিতীয়ত দেখানোর কারণ এগুলো আমাদের একটা স্মৃতি। আর সুহানিকে এই যে কষ্ট করে পড়ায়, একটা না খুব প্রেশার থাকে যে এই এটা পড়াচ্ছি, এটা এক্সামে আসবে তো, এটা পারবে তো, তার ফল কি হবে। আমি যেহেতু পড়াই ওই জন্য আমার মানে একটা প্রেশার থাকে যে করতে পারবে তো, আমার মেয়ে করেছে তো, ঠিক করেছে তো, এরকম মনে হয়। এটা তো স্বাভাবিকভাবে বোঝোই, যারা পড়ায় তাদের একটা টেনশন থাকে।
প্রথমে
সে যদি আমি অন্য বাচ্চাকেও টিউশনই পড়াতাম তখন আমারও মনে হতো।
মা বাবা আমার দিকে ঘোরাও। প্রথমে সে ইংলিশ, তারপরে করালো ম্যাথ, তারপরে করালো বাংলা, তারপরে করলো
হ্যাঁ, তো চলো তোমাদেরকে নাম্বারগুলো দেখাই। যাই হোক না কেন, পরে খারাপও হতে পারে, ভালোও হতে পারে, কিংবা ও সেম জায়গাটা ধরেও রাখতে পারে। তবুও খারাপ হলেও আমি তোমাদেরকে দেখাতাম, এমন না যে আমার মেয়ে ভালো পেয়েছে বলে দেখাবো, খারাপ হয়েছে বলে দেখাবো না, এরকম নয়। আগাগোড়াই আমি যেটা ভুল সেটা ভুলটাই তোমাদের দেখিয়েছি, ঠিকটা ঠিকই দেখিয়েছি। তো সুহানি দেখাবে না, ও দেখাও। সুহানির প্রথম পার্টের এক্সাম, এটা হয়ে গেল ইংলিশ, এটা হয়ে গেল ম্যাথ।
ম্যাথ।
ম্যাথে 10-এ 10 উইথ স্টার। স্টারটা দেখাও, দেখা যাচ্ছে? আর ম্যাথ পরীক্ষাটা হয়েছে 11 তারিখে, মানে জুলাইয়ের 11-তে। তারপর হয়েছে জুলাইয়ের 15-তে হয়েছে তোমার এইটা বাংলাটা, না এটা কত তারিখে হয়েছিল এটা ডেট, এই যে 10 তারিখে হয়েছে বাংলাটা, যেটাই আজকে ওয়ার্কশিটটা দিয়েছে 10-এ 10। যেমনই হোক হাতের লেখাগুলো দেখবে একটু, সুহানির হাতের লেখাটা দেখো, ঘটা যে এত সুন্দর লিখেছে আমি ভাবতেই পারিনি, আমি নিজেই দেখে অবাক হয়ে যাচ্ছি জানো, যে ও এত সুন্দর লিখেছে। আমি জানো তো এই ঘরটা ওকে করাইনি, ও কিভাবে লিখেছে আমি বুঝতে পারলাম না।
ঘর বলছি
ঘর বলছি ব্যাস, ঘর ঘয়ে ঘর, তাই তো।
ইভিএস
আর এটা হলো ইভিএস।
তাই তারপর এইটা পিছন দিক, এটা এ দিয়ে দিয়েছিলাম দিয়ে।
চলো প্রথম পার্টের পরীক্ষা হয়ে গেছে, আজকে থেকে আবার শুরু হলো নেক্সট, মানে নেক্সট যে যতটুকুনি পড়াবে সেটার পরীক্ষা, সেটার জন্য আজকে ইংলিশটা হয়ে গেছে। এখনো অন্য কোনো সিডব্লিউর রুটিন দেয়নি, তবে টুকটাক করে রাইমস, তারপরে ওর আর্টের এক্সাম নেক্সট সপ্তাহে দিয়ে দিয়েছে, ডিকটেশনও দিয়ে দিয়েছে। এখন এবার সেগুলো পড়াবো, পরের এক্সামগুলোর জন্য রেডি করতে হবে। ছুটি নেই, ছুটি কবে আছে গো? সেই যখন নাম্বার দেবে পিটিএম এর তখন, তারপরে দু একদিন আছে না, পিটিএম এর নাম্বারের দেওয়ার পরে পুজোর ছুটির পরে দেবে। তো এখন চারিদিকে বই খাতা নিয়ে বসে পড়েছি, আমি আর সুহানি পড়তে বসবো। প্রথমে এক কাপ চা খেয়ে নিয়েছি, চাটা ঠান্ডা হয়ে গেছিলো থালা বাসন মাজতে মাজতে, তারপর বাবাইকে বলেছি আর এক কাপ করে দিতে। চলো পড়িয়ে নিই মেয়েকে, চলো এটা করো, এটা দিয়েছি।
Hello guys, bye bye.
তো বন্ধুরা এখন পড়াতে বসার আগে চলে এসছে একটা পার্সেল, তো ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করে নিই। Naykaa হট পিঙ্ক সেল আগের বারেও আমরা নিয়েছিলাম, এবারে কম নিয়েছি, কিন্তু নিয়েছি তবুও কিছু জিনিস শেষ হয়ে গেছিলো বলে সেই পার্সেলটাই তোমাদের এখন খুলে দেখাই কি কি নেওয়া হয়েছে। সুহানি তো পুরো বসে আছে, কারণ সুহানির খুব ফেভারিট ফেভারিট জিনিস সুহানির পাপা অর্ডার করেছে সুহানির জন্য। এইটাতে মাঝে মাঝে বন্ধ করে রাখ। ও
এ মা,
খোলো, এটা খোলো, এটা সুহানি খুলবে, ওটা আমার। ও মা, তুমি এটাও অর্ডার দিয়েছিলে, এত বড়টা? নাইকার প্যাকিংগুলো খুব সুন্দর হয় বলো। এই দেখো, এই কালারটাই ভালো লেগেছে না শেষ পর্যন্ত।
এই যে কাজল,
বাবাইয়ের এটা ওয়াইল্ড স্টোন পারফিউম, এটা আমার একটা ডেনসিটি অ্যাডভান্স লরিয়ালের। আমি যে চুলে হেয়ার ট্রিটমেন্টটা করছি ওই জন্য এটা বলেছে যে এই শ্যাম্পুটা ইউজ করতে, ওটা ওই জন্য অর্ডার দিয়েছিলাম, যেটা কালকে করতে হবে।
এটা খোলা
আচ্ছা, এটা হলো সুহানির হেয়ার মাস্ক, আগের বারে নেওয়া হয়েছিল, যেটা শেষের পর্যায়ে, ওই জন্য আবার একটা নিয়ে নিলাম সুহানির চুলের জন্য।
ফেটে গেছে। দূর তেরেকা নেল পালিশটাই আসলো।
এই যে এলিমেন্টের এই হেয়ার মাস্কটা, তো সুহানির জন্য এই এলিমেন্টের হেয়ার মাস্কটা ইউজ করি ওর চুলে, সপ্তাহে একদিনই দিই। ওটা আগের বছরে এই হট পিঙ্ক সেল যখন হয়েছিল তখন নেওয়া, শেষ হয়ে গেছে একটু, ওই জন্য আবার অর্ডার করেছি, অল্প একটু আছে। আর লাস্টে কি আছে দেখি দেখি দেখি। ও বললাম এটা দুটো করতে হবে না,
একটাই করা আছে।
একটাই করেছো। এটা আমার কাজল, নেল পালিশ।
নেল পালিশ আসেনি।
কেন
কেন আসেনি কিভাবে বলবো?
মানে একসাথে ছিল না, আলাদা ছিল, ওই জন্য ওখানে চলে গেছে। আরে তো আসবে ওটা, ওটা আবার কবে আসবে?
ওটা তো ক্যান্সেল করে দিলাম লাস্ট।
না হতে পারে না, রব মারছো।
হ্যাঁ।
আর এটা দিয়েছি একটা মেকআপ ফিক্সার ল্যাকমি। আমার মেয়ের জন্য কয়েকটা নেল পালিশ অর্ডার করেছিল, যেটা আসেনি না কি বুঝতে পারছি না আমি, ওই জন্য আমার মেয়ে সরে গেছে। এই ছিল আমার নাইকা হট পিঙ্ক সেল থেকে কেনাকাটা। চলো চল।
তো
বাবা মেয়ে এখন রসকস সিঙ্গাটা বুলবুলি মস্ত খেলা চলছে। এখানে রাতের খাবার গরম করে নিয়েছি, একটা ডিম পোচ করেছি সুহানির জন্য, এখানে ওলের তরকারি করেছিলাম, নিরামিষ ওল।
1
আমার বাড়িতে ওলের তরকারি মানেই নিরামিষ, খুব কম মাছ দিয়ে ইচ্ছা করে খেতে।
2
এখানে ভাত, এখানে ডিমের ঝোল হয়েছিল।
1 2।
আর বাবাই বাড়ি এসে ঘুগনি দিয়ে মুড়ি খেয়েছে বলে ও বললো জাস্ট ম্যাগি খাবে এরকম, ওই জন্য ম্যাগিটা করে দিলাম।
আমাকে একটুখানি দেবে পাপা?
আমি জানি না তো পাপা দেবে কি না।
গরম কমিয়ে দেবে।
বাচ্চাদেরকে পড়াতে বসলে টাইম জ্ঞান থাকে না, ওদেরও একটা টাইম লাগে বোঝাতে বুঝতে, তারপর এটা করাতে ওটা করাতে করাতে অনেকটাই রাত হয়ে গেছে।
একবার
তো এখন খেতে বসছি, খুব জোর খিদে পেয়েছে। আমি সেই এসে খেয়েছিলাম একটু ঘুগনি মুড়ি, তারপরে দুবার চা খেয়েছি, দুটো বিস্কুট দিয়ে, আর কিচ্ছুটি খাইনি।
তিনবার করে
খিদে মনে হচ্ছে যেন চোখ মুখ অন্ধকার হয়ে যাচ্ছে। তো ভাবলাম থালা বাসন যা আছে মেজে নিই।
জোরে মেরেছে, আমি এইভাবে মারি।
রান্নাঘরে যা থালা বাসন মোটামুটি ছিল সেগুলো মেজে নিয়েছি, মেজে নিয়ে এখন খেতে বসছি। খেয়ে দিয়ে নিয়ে বাকিগুলো মেজে গিয়ে শোবো।
তিনবার
আর টানতে পারছি না। রবিবারটা গেলেই মনে হয় আবার সেই সোমবার আসছে, টানা 5 দিন এখন চলবে।
এখানে স্যুপ নেবে, soup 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 soup.
এই দেখো সুহানি নিজের খাবারটা কি খাবে, পাপার ম্যাগি দেখেই ওর লোভ লেগে গেছে।
Bye bye,
চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. জোর খিদে পেয়েছে, আমি আর ভিডিও করে এত জোর খিদে পেয়েছে মনে হচ্ছে ভিডিওটা কখন রাখবো আর খাবো। চলো টাটা
tata.
Tata.